কাঁচা রসুন ব্রণ বা গলা ব্যথা সারায়, দ্রুত চুল পড়া কমিয়ে নতুন চুল গজায়। আবার বেশি মাছ ধরতে বা আঠা হিসেবেও আছে এর ব্যবহার। চলুন জেনে নিই কাঁচা রসুনের এমনই বিস্ময়কর বিস্ময়কর দশটি ব্যবহার। জ্বর ঠোসা। জ্বর হলে বিশেষ করে রাতে জ্বর হতে থাকলে ঠোঁটের কোণে জ্বর ঠোসা অনেকেরই হয়, আর এতে মারাত্মক ব্যথাও হয়। জ্বর ঠোসা সারাতে কাঁচা রসুনের রস আক্রান্ত স্থানে লাগান, ব্যথা কমবে আর সেরেও যাবে দ্রুত। ব্রণ। দ্রুত ব্রণ সারাতে বা ব্রণের ব্যথা কমাতে আক্রান্ত স্থানে কাঁচা রসুন বা কাঁচা রসুনের রস লাগান, দ্রুত নিরাময় হবে। পায়ের চুলকানি। সারাদিন জুতো পরে থাকার পর অনেকেরই পায়ে র্যাশ ও চুলকানি হয়। এটা সারাতে উষ্ণ পানিতে রসুন বা সামান্য লবণ দিয়ে পা ভিজিয়ে রাখুন আধা ঘন্টা, তারপর সাবান ও সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। গলা ব্যথা। দ্রুত গলা ব্যথা নিরাময় করতে এক কোয়া কাঁচা রসুন চুষে চুষে খেয়ে নিন। গন্ধ ভালো না লাগলে এরপর দুধ খেয়ে নিন এক গ্লাস। কাঁচা রসুনের রস এভাবে আস্তে আস্তে খেলে তা গলা ব্যথায় খুবই উপকারী। ত্বকের সমস্যা। ত্বকের যে কোনো সমস্যা যেমন ফোড়া বা ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদি সারাতে রসুন খুবই সহায়ক। কেবল আক্রান্ত সাথে আক্রান্ত আক্রান্ত সাথে কাঁচা রসুনের রস লাগালেই হবে দশ থেকে পনেরো মিনিট। হাইপারটেনশন। এ সমস্যা নিরাময়ে রোজ সকালে খালি পেটে কয়েক কোয়া থেতো রসুন খেয়ে নিন। বেশি মাছ ধরতে মাছ ধরতে বা খুব ভালোবাসেন, বেশি মাছ ধরার জন্য টেপো টোপের মাঝে দিয়ে টোপের মাঝে দিয়ে দিন কাঁচা রসুন। লোভে লোভে প্রচুর মাছ উপস্থিত হবে। গাছ রক্ষায় পোকামাকড়ের হাত থেকে গাছ রক্ষায় রসুন গাছ রক্ষায় রসুন দারুণ উপায়। মিহি থেতো করা কাঁচা রসুন, পানি ও সামান্য তরল। আঠা হিসেবে। আর রসুন ধারার রসুন ধারার পর লক্ষ্য করেছেন যে হাত কেমন আঠা আঠা হয়ে যায়। কাগজ সহ ছোট ছোট অনেক কাজেই আপনি আঠা হিসেবে ব্যবহার করতে পারেন রসুন। দশ, নতুন চুল গজাতে। চুল পড়ে যাচ্ছে খুব, মাথায় নতুন চুল গজাতে আক্রান্ত স্থানে নিয়ময় নিয়মিত রসুন ঘষুন। সারা রাত রেখে সকালে ধুয়ে ফেলুন। কিছুদিনের মধ্যেই নতুন চুল গজাবে।